দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছি জাতীয় অনুষ্ঠিত দায়িত্ব করেন আসলে আমরা সরাসরি হামলা সামলিতে সরাসরি যুক্ত হয়েছে কি হয়েছে আসলে বিষয়টা আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি আমাদেরকে রুল আমি সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা মসজিদের ভিতরে ভাঙচুর করছে মসজিদের ভিতরে ভাঙচুর করছে রুল আমি চুর করে নামাজ পড়াবে মুসল্লিদেরকে আক্রমণ করেছে আমরা আজকে আজকে মুসলমিদেরকে হামলা করেছে আমি ঢাকাবাসীকে আহ্বান করবো সবাই

অনুসারীরা আসলে আসলে অনুসারীরা সাধারণ মুসল্লিদের উপরে বাইতে মুখারম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনটি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি দর্শক এমনটি আসলে আমরা

বাই তিনটার আসলে ওয়ান অফ ইউ টোয়েন্টি পরিমাণ যেমন আমি দেখেছিলাম আসলে বাই ত্রিমিটার মধ্যে দশক